গভীর এক জঙ্গলে বিশাল এক হাঁড়িতে বসে আছে এক পেশিবহুল বৃদ্ধ। তার শরীর থেকে ধোঁয়া উঠছে, যেন সে ভেতর থেকে জ্বলছে। পাশে দাঁড়িয়ে আছে এক বিশাল সাদা কবুতর। তার চোখে মানুষের মতো অনুভূতি, উদ্বেগে ভরা। হঠাৎ বৃদ্ধ উঠে দাঁড়িয়ে চিৎকার করে ওঠে, তুই কিছু করছিস না, বরফ এনে দে এখনই। কবুতর কাঁপে, কিন্তু কিছু না বলে উড়ে যায় দূর পাহাড়ের দিকে। পাহাড় পেরিয়ে এক জাদুকরী জায়গায় সে খুঁজে পায় আলোকিত এক বীজ। সেটা এনে বৃদ্ধের কুঁড়েঘরের পাশে গাছ লাগায়। প্রতিদিন ডানায় পানি এনে গাছে ঢালে। সময়ের সাথে গজায় এক বরফের গাছ, ঠান্ডা, ঝলমলে। একদিন কবুতর গাছ থেকে বিশাল এক বরফের টুকরো ভেঙে আনে। সেটি হাঁড়িতে ফেলতেই ধোঁয়া ওঠে, আর বৃদ্ধ একটু শান্তি পায়। পরদিন সকালে কবুতর ফেরে, ঠোঁটে ঝুলছে এক ঝুড়ি ঠান্ডা বরফ। সে বলে, আজ তোমার জন্য পুরো ঝুড়ি বরফ এনেছি। বৃদ্ধ অবাক হয়ে বরফ নেয়, পানি ঠান্ডা করে। এবার আর কোনো রাগ নেই, কোনো চিৎকার নেই। সে ধীরে ধীরে সেই জলে নামে, মুখে শান্তির হাসি। সে বলে, তুই শুধু পাখি না, তুই মানুষের চেয়েও বেশি কিছু। কবুতর মাথা নিচু করে, লজ্জায় হাসে। অবশেষে আগুন নয়, বরফই তাকে শান্তি দেয়। পরে বরফ গাছের নিচে কবুতর চুপ করে বসে। তার চোখে অশ্রু, ফিসফিস করে বলে, আমি সব করলাম, তাও কেউ Like, Comment বা Subscribe করল না। সে ক্যামেরার দিকে তাকায়, কাঁদতে থাকে।